রিয়া কি বললো আমি ভাবতেও পারিনি যে রিয়া যে এই কথাটা বলবে। দেখো আজকে আমার গুপু উঠে পড়েছে। ওদিকে দেখো ভাত নামিয়ে দিয়েছে পূজা, নামিয়ে দিয়ে দিয়ে সব কাচাকুচি, ও রোজ কাচাকুচি আছে, এই চাদর মাদর। দেখো মাছের ঝোল বসিয়ে দিয়েছে পূজা, আদা মাথা সব দিয়েছে। কালকে কতগুলো মাছ রয়েছে এত।
মা কি হলো?
দেখো এখন দুটো বেজে গেছে, আর আজকে আমরা তাড়াতাড়ি করে খেতে চলে এসেছি। দিয়ে তো রিয়া পড়তে গেছে, তাই জন্য আমি ভাবলাম যে আমি যাই সন্ধ্যাটা দিয়ে আসি। দেখো আমি সন্ধ্যা এবার শুয়ে পড়বে, রাত হয়ে গেছে। এদিকে দেখো ছাতু মুড়ি মাখিয়ে দিচ্ছে ওর বাবাকে একটু মাখিয়ে। দেখো বাসনগুলোকে পড়ে আছে। দেখো এত গরম পড়েছে, বাইরে বসে আছি। রিয়া কি করছে আজকে? রিয়া রুটি করছে। রিয়া রিয়া এখন খেয়ে দিয়ে এসে পড়তে বসেছে। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল বাজে আটটা, আর আজকে মঙ্গলবার। মঙ্গলবার আমি আটটা থেকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এই দেখো আজকে আমার গুপু উঠে পড়েছে। আমার গুপু সোনা আজকে উঠে পড়েছে, ঘুম ভেঙে গিয়েছে। অনেক সময় উঠেছি, উঠে শুধু ঘরটা ঝাড় দিয়েছি, আর তো কিছুই করিনি। একটু ভাবছি চা খাবো, পূজারা উঠুক একসঙ্গেই চাটা খাবো। ওদিকে দেখো ভাত নামিয়ে দিয়েছে পূজা, নামিয়ে দিয়ে দিয়ে সব কাচাকুচি, ও রোজ কাচাকুচি আছে, এই চাদর মাদর বিছানা কি করবে, এতগুলো লোক কাচাকুচি তো করতেই হবে বলে। দেখো রিয়ার ড্রেসটাকেও কেচে দিয়েছে, উজালা দিয়ে দিয়েছে। আবার দেখো রুই মাছ না মাছ ধুতে বসে গেছে। বলে মনে হয় তাড়াতাড়ি কলে জল চলে যাবে, তুই মাছটা ধুয়ে নে আগে। তাই মাছ ধুতে বসেও গেল। ও মানে উনপঞ্চাশ বাজে।
তাই বল,
হ্যাঁ উনপঞ্চাশ বাজে।
তো বাজবে না।
না না ডাটায় এখন আর হবে? হ্যাঁ ভেজে তো যায়। হ্যাঁ তো দে মাছের মাথা দিয়ে ডাঁটার তরকারিটা কর। ফাইবারটা ওই ইন্ডাকশানে বসাবো? আচ্ছা ফাইবার বসিয়ে দিচ্ছি। বসিয়ে এখন দেখো রুই মাছ নিলাম। তাই পূজা বললো মা রুই মাছটা মাথা আছে, মাথাটাকে ভেজে ডাঁটার চচ্চড়ি বসিয়েছি, এই চচ্চড়ির মধ্যে মা দিয়ে দিই। আচ্ছা দিয়ে দে ভালোই হবে। তাই জন্য ফ্রাই প্যানটাকে এখন বসিয়ে দেবো। ফ্রাই প্যানটা তার জন্য দেখো বসিয়ে দিয়েছি, শুধু মাছের মাথাটা ভাজার জন্যে। ভেজে ওর মধ্যে দিয়ে দেবে চচ্চড়ির মধ্যে, দারুণ লাগবে। তোর মধ্যে একটু বেগুন পাইনি, শুধু আলু কুমড়ো আর পটল দিয়ে ডাঁটাটা চচ্চড়ি হচ্ছে। আমরা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি।
ওদিকে দেখো ভাত হয়ে গেছে। কালকে দেখো মাছ মাছ করছে, দেখো কালকে দেখবা ও বাবা কালকে দুপুরে বাড়ি আসে, দেখো কত মাছ রয়েছে। আর এখানে দেখো ডালও রয়েছে, সব রয়েছে। তাই কি করব, কি খাবো না খাবো। এ রিয়া, রিয়া নিচের গামলা কিন্তু বাবা যে পরিষ্কার করে, অত মনে থাকে নাকি? তাই যে তা বলছে মা মাছে হাত দিয়ে ফেললাম, ঠাকুর বাসন ধোয়া হয়নি এখনো পড়ে আছে। তাই তো ওই কেউ তো ফেলে কি করবো এখন, হাত দিয়ে দিয়েছে, কিছু করার নেই।
এটা নিয়ে নাও তো মা মাছটা। তুমি না, আমি একটুখানি পরিষ্কার করে না ঠাকুরের কাছে
হাতের হ্যাঁ কলপাটটা ভালো করে পরিষ্কার করে সাবান দিয়ে নাও। মাছটা মাছের মাথাটা ভাজবো আমি, মাছের মাথাটা ভাজতে থাকি তত সময়।
কি হ্যাঁ ভালো।
দেখো রুই মাছ নিলাম এক্ষুনি, আর অনেকদিন পরে আজ আমাদের রুই মাছটা নেওয়া হলো। মাছ পেলে যদি মনের মতো মাছ হয় তাহলে দেখবে বেশি কিছু রান্না করতে হয় না। তার জন্য দেখো এখানে আমি তো মাছ নিয়েছি রুই মাছ, তার জন্য আজকে আর কিছুই রান্না করবো না, চচ্চড়িটা হবে আর মাছের ঝোল হবে, কোনো কিছু রান্না করার কোনো প্রয়োজনই নেই। তাই লবণ হলুদ মাখিয়ে নিই মাছগুলোতে। মাছের মাথাটাকে ভাজবো, ভেজে দিয়ে দেবো এর মধ্যে। দেখো মাছের ঝোল বসিয়ে দিয়েছে পূজা। আদা মাথা সব দিয়েছো, জিরে।
হুম,
আর এদিকে দেখো একটু মাছের ডিম ছিল, সেটা আবার পেঁয়াজ দিয়ে ভাজা বসিয়েছে। এটা মাছ অনেক তেল হয়ে গেছে।
না না তেল বেরোলো মাছের তেলটা দেওয়ার পর।
ও তো একটু হোক, তুই একটু যা ছানটা করে আয় গা, যা ছান করে না, এরপরে দেরি হয়ে যাবে, যা চলে যা।
সাদা সাদা তেল দিয়েছি না, করে যাবো আমি। সাদা তেল দিয়েছি মা, সাদা তেল দিয়েছি, সাদা তেল, ওই জন্য এতটা তেল তেল লাগবে।
সারা তেল অল্প তেলে হয়ে যায়।
আমার দেখাতে পারছি না, চোখ চলছে
তাকাতে পারছো না, চোখ জ্বলছে। ঘরে যে রান্না হচ্ছে যে, না পুজোটা তাড়াতাড়ি করে নাও, পুজো করে নিয়ে তুমি ঠাকুর বাসন নিয়ে এসো।
পুরো পুরো চোখে পড়ছি আমি। এত গরম কেন, এত কষ্ট কেন হচ্ছে আমার গায়ে?
ঠাকুর বাসন, ঠাকুর বাসন কই?
এই গাছে দুটো ফুল ফুটেছে, নিয়ে আয়।
ওই ওই যে ঠাকুর বাসন।
এত কষ্ট কেন হচ্ছে?
গাছে নয়নতারা ফুল ফুটেছে দুটো।
কত গরম কেন লাগছে?
ওমা কয়েকটা কথা বলো তুমি।
হ্যাঁ
গরম ফুটেছে, পুজো দেখি করে ফুল উঠায় একদিন।
হ্যাঁ, তা ফুলটা দিয়ে পুজো দিয়ে দাও গা। হ্যাঁ দিয়ে দাও ঠাকুর, ঠাকুর কাছে দিয়ে দাও এখন,
এই পরশুদিন হয়েছে।
দুদিন ধরে পুজো করিনি।
দিয়ে দাও ঠাকুর কাছে দিয়ে দে, দিয়ে পুজোটা করে নে।
মা কালকিটা কষিয়ে নিও
যা তুই যা, তুই যা, আমি একটু নাড়া দিই যা।
রান্না করে।
দেখো
চোখে বাবা
হচ্ছে গো,
পূজা পটকাটা তুলে মাছের ঝোলে দিয়ে দে, এর মধ্যে কাঁচা থাকবে তো।
না কিচ্ছু কাজ থাকবে না, গ্যাস কমিয়ে দাও না, গ্যাস কমিয়ে দাও, ঢাকা দাও।
বাপরে বাপ,
রান্না বাবা,
রান্না তো ব্যাং হচ্ছে। ও
রান্না করতে গেলে হবেই ঝাঁঝ।
রান্না আমিও করতে পারি,
বাহ বাহ, বলছে রান্না আমিও করতে পারি।
তুমি করতে পারি না?
পারিস তো। ভেন্ডি ভাজা হলো, বাইরে বাসন আছে নিয়ে আসো।
আমি কত যখনই বলছি
ডাঁটা চচ্চড়ি হলো। তো কালকে কতগুলো মাছ রয়েছে, এতগুলো মাছ কি খাওয়া যায় বলো?
আমি খাবো
খাওয়া যায় তো মাছ খা তো, বাটা মাছে কাটা নেই, খা বাটা মাছ খা, কাটা নেই খা, যেটা বলি এটা পোনা মাছ খা, বাটা মাছ।
এই মাছটাই খাবো, তাহলে এই মাছটা আমার কি
ওকে, এই চলে আসো, সরে যাও, সরে যাও।
আমার রান্না দেখো, আমি অন্য কোথাও তো অন্য কখন নিতাম, আমাকে ওরম করো।
দেখো পূজা খেয়ে চলে গেছে, ওর বাবাও চলে গেছে। ওর বাবা শরীরটা খারাপ, ভাত খাই না খেয়ে চলে গেছে। আমরাও ভাত নিয়ে বসেও গেছি, সকালবেলা আলু ভাতে ভাত নিয়ে বসেছি।
তোমার তোমার সূত্র বাড়াচ্ছ দেখেছো?
আর কালকে মাছ আছে, তুই গেট বন্ধ কর, গেট বন্ধ কর। কালকে মাছ রয়েছে, সে মাছ দিয়ে আর এই ডিমের ভুজিয়া করলো পূজা একটুখানি।
গেট বন্ধ করে চলে যাও। হ্যাঁ আমার ডিমের ভুজিয়া নাও,
বললো মা ডিমের ভুজিয়া দিস না, সেইটুখানি মাছের ডিম ছিল, অল্প একটুখানি ছিল, সেই ডিমটা বললো মা ডিমটা ভুজিয়া করে কর। তাই দেখো মাছের ডিমটাকে ভুজিয়া করলো, করে এখন আমরা বসেও গেছি খেতে। খেয়ে নেবো, দুটো খেয়ে নিয়ে আগে। যা গরম পড়েছে আজকে, গরম কালকেও তাই।
দরজা করে দেবো।
কালকে আমাদের এখানে জানো না রাত্রিবেলা পাক্কা এক থেকে দেড় ঘন্টা কারেন্ট নেই।
তুমি দেখাওনি ভিডিওতে?
না অন্ধকার তো রাত্রিবেলা, অন্ধকার, কারেন্ট নেই রাত্রিবেলা।
ও অন্ধকার তো।
কি মশা, কি মশা, যেরকম
আমি জল খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছি, কষ্ট হচ্ছে আমার, আমি বুঝতে পেরেছি।
যেরকম তোমার হলো মশা, সেরকম তোমার হলো গরম। আর আমি তো পাখাতে হাত দিতে পারি না, হাত দুটো হাতে আমি বল পাই না, কিছু পাই না। হ্যাঁ হাত দুটো আমার শো হয়ে গেছে এখন, শো শো কি করবো, এত গরম এ ঘেমে যাচ্ছে।
তাও তো দিচ্ছিল মা আমাকে, আমাকে তাও দিচ্ছিল।
তা মোবাইলে আলো জ্বালিয়ে জ্বালিয়ে পূজার মশা মারছি পায়ে, ওর মশা মারছি, বসে মশা কামড়াচ্ছে, কি করবো জানো না। তারপরে কারেন্টটা আসলো, তারপরে শুলাম। শরীরটা আজকে কাল রাতে ঘুম হয়নি, শরীরটা আজকে খুব মিচমিচ করছে, এত শরীরটা খারাপ করছে কি বলবো। শরীরটা এমনি খারাপ আমার হয়ে থাকে, আর বলতে ভালো লাগে না কাউকে শরীর খারাপের কথা আমার।
তার মানে যাও ওখানে নিচে গিয়ে কাজ করো।
তাও বলি, অপেক্ষা করে বেরিয়ে যায় মুখ দিয়ে। সত্যি কথাটা দেখবা, সত্যি কথাটা কিন্তু সবার আগে মুখ দিয়ে বেরিয়ে যায়। তাই আমারও সেই অবস্থাটা হয়েছে, আমারও সেই সত্যি কথাটাই মুখ দিয়ে বারবার বেরিয়ে যাচ্ছে। তার জন্য তোমাদের শরীর খারাপের কথাটা আমি বলে দিচ্ছি, নয়তো আমার আর ভালো লাগছে না যে কাউকে শরীর খারাপের কথা আমি বলি, সত্যি কথা। তাই আলু ভাতে দিয়ে ডিমটাকে দিয়ে ভুজিটা ভুজিয়াটাকে দিয়ে আমি ভাতটাকে মেখে নিয়েছি। এবার আমি ভাতটা খেয়ে নেবো। রিয়াও দেখো খেতে বসে গেছে, আমরা একসাথেই দুজনে মিলে খেতে নেবো ভাত।
দেখো এখন দুটো বেজে গেছে, আর আজকে আমরা তাড়াতাড়ি করে খেতে চলে এসেছি।
কি হচ্ছে না,
তাড়াতাড়ি করে খেতে চলে এসেছি। হচ্ছে না
ছেড়ে দিলে এখন অন হয়ে যাবে।
ছাদ দেখে হচ্ছে না,
ঠিক আছে, আমি ধরছি,
বন্ধ হচ্ছে না, বন্ধ হচ্ছে না পাখাটা?
তাড়াতাড়ি করো।
ঠিক আছে ঠিক আছে, তোমার উপরটা বন্ধ করো, উপরটা বন্ধ কর না, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, উপরে বন্ধ কর, উপরে উপরে, পা সরা পা সরা। তো জ্বালায় মেয়ে তরকারি হাতে আমি সুচ ধরলাম জানো। দেখো চচ্চড়ি করেছিল পূজা, এখানে রুই মাছের ঝোল, আর এটা আমি একটা সে ডাঁটা যে চচ্চড়ি করেছি ডাঁটা দিয়েই শাক ছিল, যে ডাঁটা শাকগুলো, সেই শাকগুলো পকোড়া করেছি এখানে। আর দেখো ওর বাবাও চলে এসেছে, বাবাকে শরবত করে দিলাম, স্নান করছে। তারপর একসঙ্গে ভাতটা বেড়ে দিলাম। ধরো ধরো ধর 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 ধর, তোমারটাও নামা। দুজনের বাবার ওর বাবার ওর দুজনেরই ভাত বেড়ে দিলাম একসাথেই, ওরা ভাত খেয়ে নিক।
এটাই পাবো ঠিক আছে, এটা
দেখো বাসন ঝুড়ি গোছানো আজকে এত তাই শীত, আজ গরম শীত বলছি, দেখো সে বলে না শীতের দিনে এত গরম লাগে কেন বুঝি না।
লাস্ট দিন করো
দেখো আজকে এতটাই গরম, আমি বাসন কুসন কিছু আজকে মাজা হয়নি, বাইরেও তাই বাসন পড়ে আছে, রোদের জন্য বাইরে যাওয়া যাচ্ছে না আজকে। তাই প্রচুর পরিমাণে গরম, প্রচুর পরিমাণে গরম আজকে।
তারপর তো সারা টাইপের হলো বাবা, আজকে পাওয়া
বাইরেও বাসন পড়ে আছে, কী করবে আমি থাক পরে কাউকে বাসন মাজতে হবে না এখন, চা হোক তারপর সব বাসন মাজবে। তাহলে দেখো আজ নিচেই দিয়ে দেবো পাখা, নিচে ছোটো পাখা নিয়ে এসেছি, ছোটো পাখা চালিয়ে সবাই নিচেই খেতে দিয়ে দেবো, ওরা খেয়ে নিক, তারপর আমি আমি খাবো।
কেন?
দুপুরবেলা দেখো আমরা ভাত বাড়ছিলাম, ভাতটা দেখি ওর বাবাও চলে এসেছে। আমি তাহলে ভালোই হলো, ওর বাবাও যখন চলে এলো তাহলে একসাথে ভাত দিয়ে দিই, তোরা বসে পড়। আজকে ছোটো পাখাটার উপর নিয়ে এসেছি, কেন বলো তো উপরে পাখাটা চালায় না প্রচণ্ড গরম নামে, এমনি টিনে গরম, এত গরম নামে কি বলবো। তার জন্য আজকে নিচে ওদের দুজনকে বাপ মেয়েকে দিয়ে দিয়েছে, তোরা খা তারপর আমি খাচ্ছি। তার সময় বাসনের ঝুড়িটা একটু গুছিয়ে নিই, বাসন খাইতে খেতে তোরা আমার বাসন ঝুড়ি গুছানো হয়ে যাবে। তার দুজনকে খেতে দিয়ে দিয়েছি, দুজনে মিলে খেয়ে নিচ্ছে। ওর বাবা সকালে না খেয়ে চলে গেছিলো আজকে, তার জন্য যে সকাল না খেয়ে চলে গেছিলো, তাতে কোনো স্নানটা করে ভাতটা খেয়ে নাও, তারপর যা করা করো। কারণ বলতো এসে তারা টিভি দেখতে বসে, খাওয়া খাই চিন নেই, তার জন্য আমি বললাম আমাকে ভাত খেয়ে নাও। তাই খেতে দিয়ে দিয়েছি, দুজনে মিলে খেতে বসেও গেছে। দেখো খাওয়া পিড়াই হয়েও গেছে ওদের দুজনার। দিয়ে তো রিয়া পড়তে গেছে, তাই জন্য আমি ভাবলাম যে আমি যাই সন্ধ্যাটা দিয়ে আসি। দেখো আমি সন্ধ্যাটা দিতে এলাম, সন্ধ্যাটা প্রায় আমার দেওয়া হয়েও গেছে। এবার শুধু জানো তুমি এখানে বৃষ্টি পড়ে বলে ঠাকুরগুলোকে আমি এদিকে সরিয়ে দিয়েছি। আর তোমার হলো এদিকে দেখো শিব আর গুরুদেব রয়েছে। প্রতিদিন যারা আমার তোমরা ভিডিও দেখো তারা তো দেখতেই পাও যে এখানে প্রচণ্ড বৃষ্টি পড়ে এখানে জানার কাছে, তার জন্য আমি ঠাকুরকে সরিয়ে দিচ্ছি। আমার গুপু সেদিকে ভিজে চুপড়া হয়ে গেছিলো একদম, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আবার গুপুকে আমি খেতে দেবো।
রিয়া বাড়ি নেই, আর পিয়া এই দুদিন এসেছিলো। পিয়া কিন্তু এই দুদিন সন্ধ্যেটা দিয়েছিল, আজকে আর পিয়া আসেও নি, সন্ধ্যাটাও দিয়েনি। তাই দেখলাম আমি যাই, আমি সন্ধ্যাটা দিয়ে নিই। সন্ধ্যাটা দিয়ে একবারে গুপুকে খেতে দিয়ে দেবো। দিয়ে সন্তু বাবা এবার শুয়ে পড়বে, রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে পড়বে চুপ করে। দেখো শুয়ে পড়েছে ও। মশা টাঙিয়ে দিই, মশা কামড়াবে, প্রচুর মশা। এদিকে দেখো ছাতু মুড়ি মাখিয়ে দিচ্ছে, ওর বাবাকে একটু মাখিয়ে দিলাম। আর বেশি দিলে আবার রাত্রিবেলা ভাত খাবে না, তাই জন্য অল্প একটু বাবাকে দিলাম আর রিয়াকে অল্প একটু দিলাম। দুজনে মিলে এখন খেয়ে নেবে। তুই খা, বাবাকে দিয়ে যা, শীতে বাবাকে বললাম যা, বাবাকে দিয়ে গেলে নত নরম খেতে পারবে না।
আর চামচ নেই, আর চামচ নেই তো।
চামচ মানে আরো প্রচুর চামচ আছে, মানে খেতে পারবে না, বল শীতে নেও। দেখো বাসনগুলোকে পড়ে আছে, চালটা চালটা ধুয়ে নিলাম। চালটা তোমার ধোয়া হয়নি বলে চালটা ধুয়ে নিলাম। আর জল দিয়ে আজকে ভাত আছে অনেকটাই, তাই একদম অল্প করে ভাত করলাম। কি সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, কি বলবো। আর বাসনগুলো গুছিয়ে নিই। রিয়া বাইরে ছিল না, রিয়া এক্ষুনি পড়ে এলো, এখনই একটু পড়ে এলো। আমি দেখলাম তাহলে বাসনগুলোকে আমি একটু গুছিয়ে নিই এদিকে। কিন্তু হাত তুলতে কষ্ট হয়, তা হালকা হালকা করে একটু গুছাই। পরে আসলো, দোকানে গেল একটু। আমি চা খেয়েছি আজকে যেতে পারি, টুকাই চা করলো, তারপরে যে মুড়ি মাখালো টুকাইতে পারে, তাই জন্য যেতে বাড়িতে চা খেলাম, মুড়ি মাখালো, মুড়ি চা ওদের বাড়ি খেলাম। খেয়ে দিয়ে তারপর তোমার হলো আমি এই বাড়িতে এলাম। তারপরে রিয়া আসলো করে। আজকে আমি তালা দিয়ে চাবি নিয়ে গেছিলাম, ঘরে সব রয়েছে, বলা যায় না কে কখন ঢুকে পড়বে। তো ওর বাবা এসে আবার ফোন করলো, তখন আবার তোমার বাবাকে বললাম, আবার রিয়া আসলো, তখন তালা খুললাম। এই যে সব চামচ এখানে, চামচ এদিকে চামচ খুঁজে পাচ্ছিল না ওরা। দেখো সব চামচ এখানে রয়েছে। কলে জল থাকতে চালটা ধুলে না চালটা ভালো পরিষ্কার হয়।
এত সুন্দর বসে দেখো কত চামচ, দেখো চামচ খুঁজে পাচ্ছি না, কত চামচ। দেখি তো একটা চামচ আছে, চামচটা দিয়ে দিতে হবে। দেখি চামচটা দেওয়া হয় না, মনেও থাকে না, আর চামচটা দেওয়াও হয় না। ও বাবা সকালবেলা কিছু খাইনি, ও বাবাকে একটুখানি ছাতু মুড়ি মাখিয়ে দিলাম, রিয়াকে একটু ছাতু মুড়ি মাখিয়ে দিলাম। রিয়া দেখো কোথায় বসে খাচ্ছে, বাইরে বের করে দিয়েছে ঘর থেকে। কেন বলো তো, ঘরে প্রচণ্ড প্রচণ্ড গরম, মানে ঘরে যে এতটাই গরম সেই দম আটকে যাওয়ার মতন।
আমার জল দাও তো,
বাইরে দেখো হাওয়া নাকি সুন্দর, বাইরে কিন্তু খুব সুন্দর হাওয়া। ও তাহলে হ্যাঁ এটা তুলে দিতে বাবা, তাহলে একটু হাওয়া লাগবে।
আমার জল দাও, এটা তুলে দাও।
এটা দিই কেন, নিচটা জং পড়ে যাচ্ছে, ইয়েগুলো পাইপগুলোকে ছাতা ধরে গেছে, আমি হাতের জন্য পাই না পরিষ্কার করে। দেখো কেমন ছাতা ধরে গেছে নিচগুলো। এইটা দেখো এই পাশটা কত সুন্দর রয়েছে, ওই পাশে কলের কাজ করাই মা বাউন পাইরে পড়ে আছে। বাউনটা তো বাউনটা তোলা হয়নি, ঠিক আছে বাউনটা তুলছি, ঘরটা একটু ঝাড় দিয়ে নিই তাহলে একবারে। বটিটা আলু ছড়ানো ওটা বাইরেই পড়ে আছে। কি কাজ করি বলো, সে সকালবেলা তোমার হলো পূজা ই করেছে, সেই পড়ে আছে বাইরে এখনো পর্যন্ত। সবজি কেটেছে, সেই সবজি কেটে তোলা হয়নি। কে আরে জল দিচ্ছি মনে, দাঁড়া ঘরটা একটু ঝাড় দিয়ে নি,
দাঁড়াও, ফোনটা দাও না মা।
দাঁড়া ঘরটা একটু ঝাড় দিয়ে নি বাবা। কি বলছে কি মা, যা দিদি কি কর্তা নেয়নি? এই রে মা জল পড়ে ভেসে যাচ্ছে, যেদিকে না তাকাবো দেখো সর্বনাশ হয়ে যাচ্ছে, জল পড়ে ভেসে যাচ্ছে এক্ষুনি এনে। ধর ঘরটা আমি ঝাড় দিয়ে নি একটু, ঘরটা বারান্দাটা দিয়ে ধর
ও আরিফ মাকে ডেকে বলে দাও তো, আরিফ ডাকছে।
বলছি, ধর বললো বললো দে ছাতুমুড়ি খেয়েছে এগুলো দে একটু ধুয়ে নি, সকালে বাসন হবে না এক গাদা। এই তো এই তো হয়ে গেছে মা, নাও নাও, এই তো হয়ে গেছে নাও। সত্যি তাই ঘড়ির টাইম জানো বসে থাকে না কারোর জন্যই না, ঘড়ির টাইম হয়েই যায় সবসময়। দেখো এত গরম পড়েছে, বাইরে বসে আছি, বাইরে বসে আছি, আর রিয়া দেখো এখানে শুয়ে আছে, রিয়া রিয়া শুয়ে আছে আর আমি বসে আছি।
মরে গেছি আমি, এটা আমার আত্মা। তোমাকে জ্বালাতন করবো আসবো আবার পরের জন্মে।
বলছে মরে গেছি আমি, এটা আমার আত্মা। এত গরম পড়েছে, তোমাদের বললাম না হাওয়া দিচ্ছে হাওয়া দিচ্ছে, দেখো বলতে বলতে হাওয়াটা চলে গেল, একটু হাওয়া নেই এখন আর, হাওয়া পুরো হাওয়াটাই চলে গেল, এক ফোঁটা হাওয়া নেই, হাওয়াটা পুরো বন্ধ হয়ে গেল।
ও মা, ও মা, শোনো, ও মা, ও মা, ও মা, আমি মরে গেল তুমি কাঁদবা?
এইটা কথাবার্তা বলো তো বন্ধুরা, তোমরাই বলো কি বলছে শোনো একটুখানি।
আমি মরে গেলে তুমি কাঁদবা?
এসব বলবি না, বললে আমি মুখে মারবো।
মেরে দেখাও, দেখো দেখো দেখাও।
দেখবি তুই, তুই দেখবি দেখবি বদমাস মেয়ে কোথাকারে। বলছে মরে গেলে তুমি কাঁদবা, আমি মরে যা তোরা বেঁচে থাক, ভগবানের কাছে
চুপ করে থাকবে, এরকম কথা বলবো না।
না। আমাদের বয়স হয়েছে আর আমার মেয়ে মরে যাবে মানে।
কি করবো করে?
ঘুমায় দেখি।
তুই জ্বালায় আমাকে, কি বলবো। হ্যাঁ নিচে যা, নিচে যা, নিচে যা, শোকা যা।
না এখন আমি এখানে শোবো।
হাওয়া চলে গেছে, হাওয়া নেই।
আর ঠিক আছে ভাই, হয়
হাওয়ার জন্য রিয়াকে উপরে বললাম তুই চো উপরে আয়, উপরে এসে পড়তে বস, হাওয়া দিচ্ছে।
আমার বন্ধু হওয়া, তুমি আসো তো আমার কাছে।
ও বাবা, ভাগ্যিস ভালো বইটা আনেনি, বই আনলে কি হতো, হাওয়া তো নেই উপরে, একটা ফোঁটা হাওয়া নেই, আর প্রচুর পরিমাণে গরম। রিয়া পড়ে আসলো, এসে রিয়া একটু দোকানে গেল, একটু দোকান থেকে এলো। কেন বলো তো, কাল সকালবেলা রিয়ার পড়া আছে। কাল সকালে বিস্কুট যদি না খেয়ে গিয়েছিস, তাড়াতাড়ি উঠবি, তাড়াতাড়ি উঠবি, উঠে মুখ ধুয়ে বিস্কুট খেয়ে চা খেয়ে তাও যাবি।
হ্যাঁ কালকে স্যারের কাছে পড়াচ্ছি।
না খেয়ে যায় বাইরে থেকে, আর রাত্রিবেলা, রাত্রিবেলা বলছি কেন, না খেয়ে যখন যায় সকালবেলা, বাইরে দশটার সময় আসে, এসে যে একটু জল টল খায় আর বিস্কুট খায়, আর সেই শরীর খারাপ করে। না খেয়ে থাকে সকালবেলা একটা বিস্কুট খেয়ে জল খায়, তার দরকার।
সকালবেলা আমার বমি পাই খেতে, অরিও বিস্কুট থাকলে খেতে পারতাম, কিন্তু এমনি বিস্কুট ভালো লাগে
একটা অরিও বিস্কুট হলে খেতে পারতাম। নিয়ে আসলে না দোকানে গেলাম,
বারবন বা অন্যান্য, কিন্তু ওই টপ মেরি এগুলো কিছু সকালবেলা গা পাকায় আমার বমি পাই
একটু ঠান্ডা ভাবও নেই, এত গরম পড়েছে কি বলবো। মেয়ে, বড় মেয়ে বললো মা এখন আর বৃষ্টি নেই, এখন আঠাশ উনত্রিশ তারিখ পর্যন্ত এরকমই হবে, মেঘলাই হবে, আর কিন্তু বৃষ্টি হবে না।
মরে বল মনে তোমার
আর সারাদিন এত মেঘলা করছে সকাল থেকে, তারপরে ওরে বাবা এত রোদের তাপ, পাঁচটা পর্যন্ত তাও রোদ পড়ছে। রিয়া কি করছে আজকে? রিয়া রুটি করছে। রিয়ার জন্য গোলা রুটি আমি তো রোজই আমি করে দিই, আজকে বললো মা তোমাকে করতে হবে না, আমি করে নিচ্ছি, তার জন্য ও গোলা রুটি করে নিচ্ছে।
আসলে রান্না একটা আর্ট, যেটা সবার পক্ষে করাটা সম্ভব হয়।
বাবা একটা আট, আমার আট আট দেখেছো তোমরা? আমার রিয়াকে দেখো আট।
আসলে রান্না একটা আর্ট, যেটা সবার পক্ষে করাটা সম্ভব হয়।
একদম আমরা যেন পারি না কিছু করতে, আমরা যেমন কিছুই করতে পারি না, আমরা শুধু বাহ দারুণ করেছি তো রুটিটা, আমরা তো খেতেই পারি যা শিখবো। হম দারুণ
অ্যাকচুয়ালি রান্নাটা একটা আর্ট, যেটা সবার পক্ষে করাটা সম্ভব বলে তো।
পাই না তোমরা, মা শেখায়নি ছোট থেকে, তাই পারি না।
আর আমি রান্না কি আমি সব কাজ করি।
লবণ দাওনি, লবণ দাওনি, লবণ
হ্যাঁ, আর আমি রান্না কি আমি সব কাজ করি এ টু জেড।
মা শিখায়নি তাই পারি না, করি না। দেখো রান্না হয়ে গেছে, ভাত টাত হয়ে গেছে। এবার আমি, আমার বড় মেয়েও চলে এসেছে, পূজা বাইরে বসে আছে একটুখানি হাওয়ার মধ্যে। এবার আমি ভাতটাকে বেড়ে দেবো। ভাতটা বেড়ে একটু ঠান্ডা করবো, তারপর ডাকবো বাবাকে। হাত দিয়ে দাও না,
হ্যাঁ তুই পুরো ভাতটা অত
ভাতটাকে বেড়ে ঠান্ডা করে নিয়ে তারপরে বাবাকে ডাকবো। ওর বাবার আবার সেই আসলে সহ্য হয় না, তাড়াতাড়ি করে, খুব তাড়াতাড়ি করে, এটা ওই তাড়াতাড়ি করো, তার জন্য ভাতটা বেড়ে নিয়ে ডাকবো। ঠান্ডা করতে দিলাম একটু ভাতটা বেড়ে। বুঝি চলে আসবা না একটু পরে আসো, ঠান্ডা হোক, ভাত ঠান্ডা হোক নাকি
আসলে রান্না একটা আর্ট, যেটা মায়ের মতন কয়েকটা মানুষ পারে না।
হ্যাঁ, অ্যাড্রেসটা নিয়েছো?
কি না?
অ্যাড্রেসটা নিয়েছো?
মা মনে নেই মানে
আসলে ভালো কাজ সত্যি এটা না।
আলু ভাজা খাবা? আলু ভাজা খাবা?
কি
খাবো না। কি হয়েছে? রিয়া এখন খেয়ে দিয়ে এসে পড়তে বসেছে।
সারাদিন পড়াশোনা নেই।
পড়তে তো বসার নাম নেই সারাদিন। আর সন্ধ্যাবেলা সবাই বললো কি মা এবার আমি একভাবে পড়া করব।
বাহ,
হ্যাঁ, তা দেখো পড়তে বসার নাম নেই, এখন পড়তে বসলো, পড়ে এসেছে সাড়ে সাতটায়। এখন সে মেয়ে এখন বই নিয়ে বসলো। তারপর পড়তে বসতো না, কেন বসলো বলো তো বন্ধুরা? আর কালকে সকালে পড়া আছে, তাই সেই পড়াটা রেডি, সেই পড়াটা রেডি করতে হবে না, তার জন্য এখন বসলো।
করছিল না কাজগুলো।
এখানে একটা দেখো আমাকে একজনা গিফট করেছে, দেখো পিয়া গিফট করেছে আমাকে এটা আজকে। ও হলো সেই নিমন্ত্রণ ছিল, ও গিফট কিনতে গিয়েছিল, গিফট কিনতে গিয়ে এটা দেখেছে, পছন্দ হয়েছে, বলছে মার জন্য নিয়ে যাই বলে নিয়ে এসেছে। দেখো তো কত সুন্দর লাগছে দেখতে, আমার তো খুব পছন্দ হয়েছে, ভালো লাগছে। একটা মধ্যে আলু রাখবো, একটা মধ্যে রসুন রাখবো, একটা মধ্যে পেঁয়াজ রাখবো, আর আদা থাকবে। আমার খুব পছন্দ হয়েছে, ভালো হয়েছে। কিন্তু এইগুলো না বেশি ইয়ে না, হাঁড়ি না, ললবরে ললবরে এগুলো একটুখানি, তো এগুলো ললবরে ললবরে এগুলো বেশি হাঁড়ি হবে, সে হাঁড়িটা নেই, এটা পুরো ললবরে। পূজাও খেয়ে চলে, সবাই খেয়ে চলে এসেছে, আমরা উপরে আর কেউ নেই।
তাড়াতাড়ি বলো তো।
পুরো দেখো ছান দিয়ে ছান বলছি, মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়েছি একটু, অনেকদিন হই না, আজকে একটু ফ্রেশ হলাম। তারপরে মাথাটা একটু আঁচড়ালাম। তার জন্য বন্ধুরা আজকে মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।